প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার ষষ্ঠতম ক্লাস নিয়ে আসলাম। হোয়াইট বোর্ডে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো এটা আমরা কিভাবে সলভ করতে পারি। Modulus Z one plus Z two পুরোটার উপর square plus modulus Z one minus Z two পুরোটার উপর square equal to into modulus Z ওয়ানের উপর স্কোয়ার প্লাস মডুলাস জেড টুর উপর স্কোয়ার দেওয়া আছে। তাহলে দেখো আমরা কিভাবে সমাধান করে ফেলি। সলিউশন, জেড ওয়ান এক্ষেত্রে কোনো কিন্তু চলরাশির মানটা দেওয়া নাই, তাহলে আমরা একটু ধরে নিয়ে করবো অঙ্কটা। ধরি জেড ওয়ান ইকুয়াল টু ধরলাম এ প্লাস আইবি আকার, কারণ ফরম্যাটটা আগে প্রথমত এ প্লাস আইবি আকারে আনতে হয়। তাহলে জেড ওয়ান ধরলাম এ প্লাস আইবি এবং জেড টু ধরলাম, যেহেতু এখানে একটা চলরাশি এ প্লাস আইবি ধরছি, এই পাশে এটা ধরা যাবে না, এটা একটু চেঞ্জ করতে হবে। আমি ধরে নিলাম সি প্লাস হচ্ছে আইডি ধরে নিলাম। কারো কি বুঝতে অসুবিধা আছে? যেহেতু অঙ্কে মডুলাস দেওয়া আছে তাহলে আমি এটাকে মডুলাস করে নেব। তাহলে মড করে নাও, মড করো, মড করলে অপোজিট পাশে রুট আবার চলে আসবে। তুমি কল্পনা করো এ কে ধ্রুব সংখ্যা, এটা আই এর সহগযুক্ত সংখ্যা, তাহলে এই ধ্রুব সংখ্যার উপর স্কোয়ার আসবে, আই এর সহগের উপর স্কোয়ার আসবে। এখন দেখো যেহেতু এখানে মডুলাসের উপর স্কোয়ার দেওয়া আছে, আমরা উভয় পাশে বর্গ করে নিব। বর্গ করলে জেড ওয়ানের উপর স্কোয়ার আসবে, স্কোয়ার রুট কেটে গেলে এ স্কোয়ার প্লাস কি আসবে, বি স্কোয়ার চলে আসবে। এটুকু বুঝতে কারো অসুবিধা নাই মনে হয়। আবার দেখো এই পাশে যা ক্যালকুলেশন এই পাশে তাই করে নিব, এটাকে আমি মডুলাস করে নেব। মড করে নিলে কি হবে বলো দেখি, root over C square plus I এর সহগের ওপর কি আসবে, আই এর সহগ কি আছে ডি, তার উপর স্কোয়ার আসবে। যেহেতু এখানে মডুলাস দেওয়া আছে আমরা উভয় পাশে কি করে নেব বলো দেখি, বর্গ করে নেব। জেড টু তারপরে স্কোয়ার, স্কোয়ার রুট কেটে গেলে সি স্কোয়ার প্লাস কি থাকতেছে ডি স্কোয়ার। তাহলে আমরা মড অফ মড জেড ওয়ানের উপরে স্কোয়ার, মড জেড টুর উপরে স্কোয়ার, এই দুটার মানটা বের করে নিলাম। এখন আমরা চলো left hand side, left hand side এটা দেওয়া আছে Z one plus Z two square, Z one minus Z two, এটার ওপর কি দেওয়া আছে স্কোয়ার দেওয়া আছে। তাহলে এখন জেড ওয়ান, আচ্ছা জেড ওয়ানের মানটা আমাদের এখানে দেওয়া আছে কত, এ প্লাস হচ্ছে আইবি, জেড টু এর মান দেওয়া আছে কত, সি প্লাস হচ্ছে আইডি, এর উপর আছে কত? স্কোয়ার আছে, এটা মান বসাও। জেড ওয়ান এর মান দেওয়া আছে কত? A plus I B, Z টুর মান দেওয়া আছে এটা, মাইনাস দ্বারা গুণ করো মাইনাস সি মাইনাস হচ্ছে আইডি। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমরা কিন্তু মডুলাস উঠে গেলে কি জানি, দেখো তো এ প্লাস আইবি আকার থেকে এ প্লাস আইবি আকার দেওয়া আছে, মড দেওয়া আছে, মডুলাস উঠে গেলে এটাকে তুমি কল্পনা করো ধ্রুব সংখ্যা, এটা আই সহগযুক্ত পদ। আচ্ছা, তাহলে রুট ওভার আসবে ধ্রুব সংখ্যার ওপর স্কোয়ার, I সহগযুক্ত পদের ওপর স্কোয়ার। আমরা মড উঠে গেলে এ প্লাস সি, এখানে কিন্তু আই নাই, তাই এটাকে তুমি কল্পনা করবো ধ্রুবক পদ, তার উপর স্কোয়ার। এখান থেকে কিন্তু আমি I common নিতে পারি, I common নিলে বি প্লাস ডি থাকতেছে, তাহলে বি প্লাস ডি এর উপর স্কোয়ার, রুট ওভার, এই রুটের সাথে স্কোয়ারটা কেটে গেল, সেম ঘটনা এ মাইনাস সির উপর স্কোয়ার, বি মাইনাস ডি এটার উপর স্কোয়ার চলে আসবে। কারো বুঝতে অসুবিধা আছে? এখন দেখো আমরা একটা সূত্র জানি, A plus B whole square plus A minus B whole square. C কে তুমি বি কল্পনা করো, A plus B whole square plus A minus B whole square, two into A square plus B square, ওই যে বীজগাণিতিক রাশিতে শিখে আসছো। তাহলে A plus B whole square, A minus B whole square, তাহলে two into A square plus হচ্ছে B square, A plus B whole square plus A minus B whole square, two into A square plus হচ্ছে বি স্কোয়ার। আমরা এখান থেকে টু কমন নিতে পারি, আমরা যদি টু কমন নিই তাহলে থাকতেছে কত? A square plus C square, এখানে বি স্কোয়ার প্লাস থাকতেছে কত? D square. ওকে, তাহলে এখন দেখো two A square plus B square, A square plus B square, এটা মান দেওয়া আছে এটা জেড ওয়ান, তার উপর হোল স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে দেখো তো C square plus D square, C square plus D স্কোয়ারের মান দেওয়া আছে এইটা, তাহলে আমরা বসাবো এইটা, তারপর হোল স্কোয়ার, ব্র্যাকেট দেওয়া ছিল ব্র্যাকেট দাও, সমান হচ্ছে রাইট সাইড বা রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড, পিআরও ভিডি প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? দেখা যাচ্ছে কি? হুম আচ্ছা দেখো তো এটা অঙ্ক দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। আমি জেড ওয়ানের মান ধরে নিচ্ছি এ প্লাস I B আকার, জেড টুর মান ধরে নিচ্ছি সি প্লাস আইডি আকার, মডুলাস করো রুট ওভার, একে ধ্রুবক পদ কল্পনা করো, এর উপর তাহলে ধ্রুবক পদের উপর স্কোয়ার প্লাস I সহগযুক্ত পদের উপর স্কোয়ার। আচ্ছা এখন উভয় পাশে আমরা কি করব? বর্গ করে নেব, স্কোয়ার রুটটা কেটে গেল, আচ্ছা মড, তাহলে এখানে দেখো সেম গণনা করো, মড দাও, রুট ওভার ধ্রুবক পদের ওপর স্কোয়ার প্লাস I সহগের ওপর স্কোয়ার আসবে, উভয় পাশে বর্গ করে নাও। লেফট হ্যান্ড সাইড জেড ওয়ানের মান জেড টুর মানটা বসাও, জেড ওয়ানের মান মাইনাস জেড টুর মানটা বসে দাও। আচ্ছা মডুলাস এখানে একটু শিখে নাও, মড উঠে গেলে ধ্রুব সংখ্যার উপর স্কোয়ার প্লাস I এর সহগযুক্ত পদের উপর স্কোয়ার রুট ওভার আসবে। তাহলে সেম ঘটনাটা এখানে উঠে গেলে এ আর সিটা ধ্রুবক পদ কল্পনা করো, তার উপর স্কোয়ার প্লাস I এর সহগের উপর স্কোয়ার, I এখানে কমন নিলে বি প্লাস ডির উপর স্কোয়ার প্লাস সেম ঘটনা এখানে। এখানে একটা সূত্র পড়লো A plus B whole square plus A minus B whole square two into A square plus B square, A plus B whole square plus A minus B whole square two into A square plus B square. এখান থেকে টু আমি কমন নেব, বাকিটা যা আছে এখানে তাই। এখন এখান থেকে আমি মিল করে নেব, A square plus B square এর মান দেওয়া আছে এইটা, লেখা হয়েছে C square plus D square, এর মান দেওয়া আছে এইটা, এখানে বসালাম রাইট হ্যান্ড সাইড। অঙ্কটা বুঝতে কি অসুবিধা হলো? আজকের টপিক্সটা এই পর্যন্ত থাকবে। ক্লাসটা ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার দিবা, তোমাদের শেয়ার আমার ইন্সপায়ার, সুতরাং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার দিবা। নেক্সট কিন্তু বর্গমূল শুরু হবে, বর্গমূল একটা ভিন্নাত্মক আইটেম শেখাবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, টাটা, খোদা হাফেজ।